তো শুরুতে আপনাদেরকে দেখাতে চলেছি এই যে ওয়ালেটে গিয়ে যে অফারটা Binance দিয়েছে, আপনারা দেখলে চোখ কপালে উঠে যাবে। এই যে এখান থেকে আর্নে চলে গেলাম। তো আর্নে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখান যে আরেকটা আর্ন নামে অপশন আছে, এই আর্নে চলে যাব। এই আর্নে চলে গেলাম। আর্নে চলে গেলে কিন্তু এখান থেকে আপনারা সার্চ করবেন টন লিখে, সার্চ বারে গিয়ে টন টন লিখে সার্চ করলেই এসে যাবে। এই যে এই টন নামের যে অপশনটা, এইটাতে ক্লিক করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই আমি কিন্তু টনে চলে আসলাম। আর এখানে অফারটা দেখলে আপনারা পুরোই অবাক হয়ে যাবেন। এই যে এখানে বিশ দিনের জন্য অফারটি আছে, আর এখানে তিনশো পার্সেন্ট প্রফিট দিবে এখানে যদি টন আমরা স্টেক করি। আর এখানে যদি ফ্লেক্সিবল, এই ফ্লেক্সিবল যদি ফ্লেক্সিবল মানে হচ্ছে আপনার যত টন আছে এখান থেকে আপনি টনটা অ্যামাউন্ট, টনের যে অ্যামাউন্টটা সেটা আপনি যদি স্টেক করে রাখেন যে কোনো সময় উইথড্র দিতে পারবেন। উইথড্র মানে হচ্ছে যে কোনো সময় উঠাতে পারবেন, আর আপনার এই যে প্রফিটটা প্রফিটটাও পাবেন। আর এইটা যদি দেন, এই যে বিশ দিনের জন্য তিনশো পার্সেন্ট, এইটা যদি দেন তাহলে আপনার তিনশো পার্সেন্ট প্রফিট দিবে। তো আর দেরি কেন, সবাই এই ভিডিওটা দেখে এখনই জয়েন করে ফেলুন। আমার এই ইয়াতে এই যে টনটা টনটা আমার নেই, সেক্ষেত্রে আমি এটা নিতে পারবো না। তো আপনারা এখানে আপনার যত টন থাকবে, যেমন আপনারা যদি এখানে কিন্তু minimum zero point zero one ton ইয়া করতে বলছে, স্টেক এর নিচে হবে না। তো এখান থেকে আপনারা যদি পাঁচ টন এখানে স্টেক করে রাখেন তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা প্রতিদিন এই যে প্রতিদিন কিন্তু আপনারা zero point zero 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 five five six five ton এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যদি এখানে বিশ দিন ধরে রাখেন তাহলে কিন্তু এটা দিয়ে হিসাব করে দেখবেন আপনারা কত পাবেন, কত দিনে রাখতে চান, কত টন দিলে কত টাকা হবে, এটা কিন্তু আপনারা সিম্পলি হিসাব করে নিতে পারবেন। তো এই ছিল আজকের Binance এর বিগ অফার। তো যারা যারা নেবেন অবশ্যই তাদের প্রফিট হবে, অনেক প্রফিট হবে। সবাই নেওয়ার চেষ্টা করবেন। আমি দুই দিন পরে নিব, আমার কাছে এখন টাকা নেই, দুই দিন পরে আমি নিব, সেখানে আর একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।